অসুবিধা কি এই কথাটা বলতে যে একটা ফেয়ার ইলেকশন চাই? ফেয়ার ইলেকশন ইউনূসের মতো আনফেয়ার লোক দিয়ে হবে না। ইউনূসের এই টিম হচ্ছে প্রতারণার টিম, তারা সারা জাতির সাথে প্রতারণা করছে।
Yunus তো এমনটাও দাবি করেছে, Yunus তো বলছেন যে 14, 18 এবং 24 সালে ভোট ফ্রি ফেয়ার হয়নি, ভোটের জালিয়াতি হয়েছে, এমন অভিযোগও তো সামনে আসছে, যেখান থেকে বলা হচ্ছে যে প্রচুর মানুষজন ভোট দিতে পারেননি, 18 থেকে 33 বছর বয়সীদের একটা, যারা ভোট দিতে পারেননি এরকম মানুষের একটা আলাদা ভোটার তালিকা করতে তিনি বলছেন।
এটার ভিতরে একটা মেটিকুলাস ডিজাইন আছে, এটার ভিতরে একটা আপনার নিউজের পিছনে আর একটা নিউজ থাকে, এটা সাংবাদিক হিসেবে আপনি জানবেন।
হুম
এই কথাটা বলেই তারা তাদের অপকর্মকে লিগালাইজ করার একটা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে। আপনার শেখ হাসিনার আন্ডারে 2014-তে যে নির্বাচনটা ওরা বলে যে ওটা হয়নি, পার্টিসিপেটরি হয়নি, 18-তে পার্টিসিপেটরি হয় নাই, 24-এও হয়নি। 2014-তে খালেদা জিয়াকে টেলিফোন করে শেখ হাসিনা বলল যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যায়, আইন শৃঙ্খলা বাহিনী যে মন্ত্রণালয়ের আন্ডারে থাকে, গৃহ মন্ত্রণালয়, সে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ 4 থেকে 5টা মন্ত্রণালয় তারা যেটা চায় সেটা দিতে চাইছে, যে তারা তাদের নিয়ন্ত্রণে ইলেকশন হোক।
হুম
এই প্রস্তাবের পরও বিএনপি আসে নাই। আমি কি বানাই বলছি কথাটা আপনার মনে হয়? তো 2018-তে কি করলো, সব সর্বদলীয় ভাবে এসে কামাল হোসেনের নেতৃত্বে এসে শেখ হাসিনার সাথে বৈঠক করে তারা বললো যে হ্যাঁ আমরা আপনার নির্বাচন করব। কিন্তু নির্বাচনটা তারা কি করলো, ফখরুল ইসলাম আলমগীর 11টার সময় বললো যে হ্যাঁ নির্বাচন ফেয়ার হচ্ছে, তার কারণ তার ওখানে সে দেখছে যে ভালো ভোট হচ্ছে, সে পাশ করতেছে, সে পাশ করছিল। এক আধ ঘন্টা পরেই তার লন্ডন থেকে খবর যায়, তারা বলে কি যে না উইথড্র করো, নাহলে তোমরা তো লিগালাইজ করে দিলে শেখ হাসিনাকে, উইথড্র করে ফেললো। নির্বাচন 11:30টার থেকে 12টার ভিতরে সব জায়গা থেকে সরে গেল তারা। তো শেখ হাসিনার কি দোষ? ইলেকশন থেকে যদি মানুষ সরে যায়, একটা বৃহৎ পার্টি সরে যায়, তো শেখ হাসিনা কি করবে? পায়ে ধরবে যে হ্যাঁ তোমরা না হলে আমি দেশ বন্ধ করে দিলাম, কোনো কিছুই হবে না, তোমরা না আসা পর্যন্ত এ দেশ অচল থাকলো, এরকম করবে? 2024-এ কি করছে, সবকিছু ওপেন করে দিছে। ইভেন তার পার্টির ভিতরেও সে বলছে যে ঠিক আছে, যে পার্টির ভিতরে যারা পপুলার লোক আছে তারাও তোমরা ইন্ডিপেন্ডেন্ট দাঁড়াইতে পারো। এতটা এগিয়ে গেছে। তারপরও ধরুন আপনি যদি দোষারোপ করতে চান, করতেই পারেন যে হ্যাঁ সেখানে কেউ যায় নাই, যায় নাই তো, এরা তো 14-তে যায় নাই, 18-তে উড্ড করছে, তারপর 24-এ যাবে না, জানে যে এখানে গিয়ে কোনো লাভ হবে না। শেখ হাসিনা উন্নয়নের যে দৃষ্টান্ত তৈরি করছে বাংলাদেশে, এটা তো আপনার ইন্ডিয়ার থেকেই আপনারা বুঝে, সারা পৃথিবীর থেকে মানুষ বুঝে যে বাংলাদেশ একটা উন্নয়নের রোল মডেল। বাংলাদেশে মানে মেগা প্রজেক্ট নিয়ে আসার জন্য সো চায়না তো আছে, ইন্ডিয়া আছে, তারপরে ইউরোপ আছে, আমেরিকা আছে, ব্রিটেন আছে, ফ্রান্স আছে। ফ্রান্সের প্রেসিডেন্ট আসছে তার প্লেন বিক্রি করার জন্য শেখ হাসিনার কাছে, নিজে চলে আসছে। রাশিয়া কি করছে? রাশিয়া 90% ইয়া দিচ্ছে যে power plant, Rooppur power plant করে দিচ্ছে, সে 90% ইয়া দিছে, আপনার ফান্ড দিছে রাশিয়া। চায়না তো আছে, যত ফান্ড লাগবে নিচ্ছে। ইন্ডিয়া প্রথমেই শেখ হাসিনার শুরুতেই 100 কোটি ডলার তাকে প্রথমেই দিয়ে রাখছে। এটা কি যেন ফান্ড বলে এটাকে, যখন লাগবে তখন ইউজ করবে। তো সেই অবস্থা কি এখন বাংলাদেশে আছে? বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সকল ব্যবসা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের সাথে এখন আমেরিকা কি করছে? আমেরিকা যে 50% ট্যারিফ ইম্পোজ করছে, আগের 15% এখন 35% মিলে 50% ট্যারিফ ইম্পোজ হয়েছে। কেমনে বাংলাদেশের এক্সপোর্ট একেবারে শেষ।
হুম
আমেরিকার বাজারে এক্সপোর্ট করে তো গার্মেন্টস ঠিকই আছে। তো এরা তারপরে আমাদের ওয়েজ আর্নাররা, তাদের অবস্থা তো খুব খারাপ। যে অবস্থায় ট্রাম্প প্রশাসন যে অবস্থায় বিতাড়িত করছে এবং চাকরিচ্যুত হচ্ছে, সারা পৃথিবীতে এখন একটা ভয়াবহ অবস্থা চলছে।
হ্যাঁ
তার ভিতরে এই সরকার আরেকটা ডেঞ্জারাস কাজ করছে। সে তো করিডোর দিতে গেছিল, পোর্ট দিতে গেছিল, কিন্তু একটা ডেঞ্জারাস কাজ করছে, একটা গোপন চুক্তি করছে। সেই গোপন চুক্তির মাধ্যমে স্যাংশন, যেসব দেশকে স্যাংশন দেওয়া হবে, যেমন রাশিয়ার উপরে স্যাংশন আছে, চীনের উপরে স্যাংশন আছে, ইরানের উপরে আছে স্যাংশন, এইসব দেশের সাথে বাংলাদেশ ব্যবসা করতে পারবে। এটা একটা ডেঞ্জারাস কারবার, ইয়া গোপন চুক্তি সাইন করছে ইয়া।
হুম হুম
তো আপনি এটা কি বলবেন? বাংলাদেশ এই কথাগুলো, আমি যে কথাগুলো বলছি এগুলো রাস্তার ছেলে মেয়েরা বলছে, গ্রামের মানুষ বলছে, তারা বোঝে যে কি হচ্ছে।
স্যার, এই জায়গা থেকে আমি আরো একটা শেষ একটা প্রশ্ন করতে চাই।
এখন
বলা হচ্ছে যে রিহার্সাল নির্বাচন করতে হবে, নির্বাচনের আগে এমনকি যারা যে সমস্ত কর্মকর্তারা ছিলেন ভোট সংক্রান্ত, তাদেরকে বাতিল করা হচ্ছে। এমনকি আরো একটা তথ্য যেটা সামনে আসছে, এই বিষয়টা একটুখানি জানতে চাইবো। বলা হচ্ছে যে ডিসি এবং এসপি রদবদল করা হবে লটারির মাধ্যমে। লটারির মাধ্যমে কি করে রদবদল হতে পারে বা এই রিহার্সাল নির্বাচনে এই বিষয়টাই বা কি?
এটা এবার বুঝুন যে এটা সরকারি সরকারি কার্যকলাপ, সরকারি যে ইয়াগুলো চলে, এটা কি লটারি দিয়ে হয়? এটা তো মেধার ভিত্তিতে হয়। এটা তো প্রমোশন হয় কিভাবে?
হুম
প্রমোশন হয় পারফরমেন্সের উপরে, আর এটা লটারি দিয়ে করবে মানে এটা কি যুগ বলে এটাকে? এটা যে একটা, এটা ইউটোপিয়ান কথা বলে ওরা। এটা অনুমান করা যায়, ভাবা যায়, কিন্তু এটা তো বাস্তবে হয় না এটা। কিন্তু ওরা তো করছে। এই যে আপনি দেখেন যে লোকটাকে, কি লোমহর্ষক ঘটনা, একটা লোক মৃত ব্যক্তির উপরে তাকে পাড়াচ্ছে, তার উপরে পাথর মারছে, তার বাচ্চারা দেখে তাদের কি মনে হলো, সারা দেশের মানুষ দেখে কি মনে করলো? তাদের মানুষের তো প্রেশারের রোগী তো প্রেশার উঠেছে, হার্ট অ্যাটাক করে মারা যাইতে পারে এইসব দৃশ্য দেখলে। তাতে আপনি সরকারের কোনো বিবৃতি পাইছেন? কিচ্ছু পান নাই, নীরব।
হুম
তারা এইসব কিছু আপনি সাংবাদিক জিজ্ঞেস করেন, বলবেন না সব তো ঠিক আছে। বিবিসির কাছে বলে সব ঠিক আছে, আইন শৃঙ্খলা সব আছে। তো এখান থেকে আপনি যে ইয়াটা আসছে, এখানে আপনার এদের কোনো কথা, এরা ছাত্র সমাজের সাথে প্রতারণা করছে, জনগণের সাথে প্রতারণা করছে, দেশের সাথে প্রতারণা করছে, তারা প্রতারক।
একেবারেই। হুম একেবারেই।
প্রতারকদের দিয়ে কোনো কাজ হবে না,
হুম একেবারেই, একেবারেই হুম
এদের দিয়ে কোনো ভালো কাজ সম্ভব না। এই প্রতারকদের দিয়ে
একেবারেই।
একটা কাজ সম্ভব, এদেরকে বাদ দিয়ে সেনাবাহিনী, তার যে সেনাবাহিনী এদেরকে নিয়োগ দিছিল ডেকে নিয়ে, প্রেসিডেন্টকে রিকোয়েস্ট করছে, প্রেসিডেন্ট।
হুম।